এত দিন ধরে সযত্নে লালিত তার কৌশল নীতির চরম মূল্য চোকাতে হবে। দুই হাজার ছাব্বিশ এর বিধানসভা নির্বাচনে এই কথাটি হাড়ে হাড়ে টের পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বিশেষ করে বাংলাদেশ পরবর্তী পরিস্থিতি এবং সেখানে এই রাজ্যের হিন্দুরা যেভাবে ইউনাইটেড হচ্ছে, যে যেভাবে তারা জোট পাচ্ছে এবং সেই জায়গায় যে কনফিউশন জায়গা ছিল যে বিজেপি বা আরএসএস তারা এই রাজ্য নিয়ে কতখানি আন্তরিক, সেই জায়গাটা নিয়ে কনফিউশন ছিল। সেই জায়গাটা যখন মোটামুটি ক্লিয়ার হয়ে যাচ্ছে তার খেসারত দিতে হবে এই আতঙ্কে ভুগতে শুরু করেছেন। আর তাই no vote to B J P campaign এই রাজ্যে বিজেপির বীজেমূল তত্ত্বকে চালাতে হবে। সেই পুরনো মদ নতুন বোতলে প্রবেশ করানোর চেষ্টা করা হচ্ছে। যাদবপুর কাণ্ড নিয়ে গতকাল থেকে যা হয়ে চলেছে, একের পর এক যা বিভিন্ন উদাহরণ উঠে আসছে, তার প্রমাণ উঠে আসছে, সেখানে থেকে কিন্তু এই ভয়ঙ্কর পথে যাওয়া যেতে পারে। এক আত্মা নয় প্রমাণ কিন্তু যাদবপুর কাণ্ডে উঠে এসেছে এবং যেখান থেকে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যাদবপুর কাণ্ড আসলে কিছুই নয় বামেদের এবং তৃণমূলের গটআপ গেম, এমনটাই কিন্তু বিজেপি অভিযোগ করতে শুরু করে দিয়েছে এবং যে প্রমাণগুলো সামনে আসে সেগুলো কিন্তু ফেলে দেওয়ার মতো করে আপনাদের সামনে নিয়ে আসি। কালকে যাদবপুর কাণ্ড উত্তাল হয়ে উঠেছিল যে ঘটনা নিয়ে, সেখানে এক ছাত্রকে গাড়ি ধাক্কা দিয়ে দেন শিক্ষামন্ত্রীর ব্রাত্য বসু, তার মাথা ফেটে যায়, গলগল করে রক্ত বেরোয়, সেই নিয়েই কিন্তু আলোচনা হচ্ছিল। কিন্তু তার পাশাপাশি আহত হন আরও দুই ছাত্র, তার মধ্যে একজনের নাম হচ্ছে অভিনব বসু, তিনি আবার হচ্ছেন সক্রিয় এসএফআই কর্মী। কিন্তু গল্প এখানেই কিন্তু শেষ নয়। কেন? কেননা এই অভিনব বসু আসলে সাঁকরাইলের দাপুটে তৃণমূল নেতা অমৃত বসুর ছেলে। এই অমিতবাবুকে প্রায়ই দলের নানা কর্মসূচিতে কর্মীদের নেতৃত্ব দিতে দেখা যায়। অন্যদিকে তার ছেলে যাদবপুরের তুলনামূলক সাহিত্য বিভাগের স্নাতকোত্তর প্রথম বিভাগের ছাত্র, ক্যাম্পাসে সক্রিয়, এসে গবি একাধিক আন্দোলনে নেতৃত্ব দিতে দেখা যায়। অর্থাৎ বাবার তৃণমূলকে নেতৃত্ব দিচ্ছেন আর ছেলে বামেদের ছাত্র সংগঠনকে নেতৃত্ব দিচ্ছে। যোগটা কোথায়? এই যে সিপিএম তথ্য কথা বলছি সেই জায়গাটা কিন্তু ব্রাশ করে দিচ্ছে। এবার অদ্ভুতভাবেই মিডিয়াতে আবার ছড়ানো হচ্ছে যে বাবা বাবার রাজনৈতিক মতাদর্শ নিয়ে আলাদাভাবে চলছে, আমি অ্যাডাল্ট হয়ে গেছি, সুতরাং আমি আমার রাজনৈতিক মতাদর্শ নিয়ে চলছি। এই বাংলা এইভাবেই রাজনীতি হয়, এত সোজা। তৃণমূল আর সিপিএম পাশাপাশি সহাবস্থান করছে, এই সহাবস্থানের রাজনীতি বাংলায় দেখা যায়। বাংলায় গণতান্ত্রিক পরিবেশ আছে। গল্পটা কাকে খাওয়াচ্ছে, অর্থাৎ গেমপ্ল্যানটা কোথা থেকে শুরু হয়েছে সেটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। তারা সব থেকে আগে এগিয়ে গেলেন তৃণমূল নেতার ছেলে বাবু সেজে, তারাই আহত হলেন, অন্য হলেন না কেন, এই প্রশ্নটাই উঠে আসছে বেশি করে। অর্থাৎ এটা গটআপ গেম, এই জায়গাটাই কিন্তু ক্রমশ এস্টাবলিশ হয়ে যাচ্ছে। এ দ্বিতীয় যে প্রমাণ সেটা আরও মজার, আরও বেশি সুযোগ পান, সেটা হচ্ছে গতকাল এই খবরটা সামনে ছিল, ভাঙাচোরা গাড়ি নিয়ে এসএসকেএমে ব্রাত্য থাইয়ে চোট নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে ঢুকলেন। ভিতরে বেরিয়ে মন্ত্রী বললেন, একটু ভালো আছি, তবে আচ্ছা। ব্রাত্য বসু এলেন, তার সঙ্গে ছাত্ররা বৈঠক করতে চাইল।
তিনি বৈঠক করলেন না, ছাত্ররা বাধা দিল, বেপরোয়া গতিতে গাড়ি চলল, ছাত্ররা আহত হল এবং ব্রাত্য বসু চোট পেয়ে গেলেন এবং খুঁড়িয়ে খুঁড়িয়ে বেরিয়ে তিনি এসএসকেএমে চিকিৎসা করলেন, প্রাথমিক চিকিৎসা করে মিডিয়ার সামনে বাইট দিয়ে বেরিয়ে গেলেন। হয়তো পুরো ফুটেজ খাওয়ার গল্প। কিছুদিন আগে ফ্ল্যাশব্যাকে চলে যান তো, তখন বিজেপির মন্ত্রী বাবুল সুপ্রিয়, তিনিও গিয়েছিলেন যাদবপুরে এবং ছাত্ররা তাকে ঘিরে ধরে কিভাবে ক্যাম্পাসে আটকে রেখেছিল। শেষ পর্যন্ত রাজ্যপাল জগদীপ ধনকার, তৎকালীন রাজ্যপাল, তাকে সেখানে পৌঁছতে হয়েছিল তার হস্তক্ষেপে। তবে তৎকালীন বিজেপি মন্ত্রী বাবুল সুপ্রিয় সেখানে থেকে করে আনা গিয়েছিল। তাহলে আরও আই ঘটনা কিন্তু আলাদা নয়। যাদবপুরের আগে যতবারই ছাত্র আন্দোলন হয়েছে সেখানে যাকে আটক করে রাখা হয়েছে সেটা।